আসসালামু আলাইকুম, আমি TahminaTuhin, আমার Life Diaries চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আমার দুপুরের রান্নাবান্নার ভিডিওটি শেয়ার করব। তো আজকের রান্নায় আমার থাকছে আইড় মাছ ভুনা, লাউ শাক ভাজি আর বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি। তো প্রথমে আমি আগে বরবটি ভাজিটা বসিয়ে দেব। তো একটা কড়াইতে আমি একটু কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো। আমার ম্যাক্সিমাম রান্নায় সরিষার তেল খাওয়া হয়। তো সয়াবিন তেল থেকে কিন্তু সরিষার তেল একটু বেশি পরিমাণে গরম করে নিতে হয়, না হলে রান্নার পরে কিন্তু এই তেলের একটা ঝাঁঝালো গন্ধ আসে, যেটা ভালো লাগে না পরবর্তীতে খেতে। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ আর মরিচটা কিছুক্ষণ ভেজে তার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে, কিছুক্ষণ বলতে সাথে সাথেই আমি বরবটি আর আলুটা দিয়ে দিলাম যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপর বরবটির সাথে মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢেকে দেবো জাস্ট। এটার মধ্যে আর তেমন কিছু নাই, একদমই সহজ, অন্য তেমন কোনো মশলা ইউজ করতে হয় না। সাধারণ লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়েই একদম খুব ভালোভাবে এটা হয়ে যায়। বরবটি ভাজি হতে হতে এখানে আমি লাউ শাকটাও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। শাক ধোয়ার আগে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখি যাতে শাকের ময়লাটা ভালোভাবে কেটে যায়। আর তারপর আমি মাছটা হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখানোর পরে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দেব যাতে লবণ আর মরিচটা মাছের ভেতরে ভালোভাবে ঢুকতে পারে। আইড় মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ এই ধরনের মাছগুলো একটু মশলাদার হলে ভালো লাগে, তাই এর মাছের জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি ছয় সাতটার মতো আমি শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচটার মধ্যে এত বেশি ঝাল নেই। সাথে টমেটো, একটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের, অর্ধেকটা পেঁয়াজ আর অর্ধেকটা পেঁয়াজ কুচি আর হলো দুই তিনটা টুকরো মানে বড় রসুনের টুকরো নিয়েছি। এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাজি হতে হতে ভাতও হয়ে গিয়েছে। আর শাকও ধোয়া শেষ, তো শাকও আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি শাকের পানিটা যাতে ঝরে যায় সেজন্য। তো আর এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি। আয়ের মাছ এত বেশি ভাজতে হয় না, বেশি পরিমাণ ভাজলে কিন্তু মাছের স্কিনটা যদি শক্ত হয়ে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো হালকা পাতলা আমি একটু ভেজে নেব। আমাদের ঘরে আবার কাঁচা মাছটা ভুনা করলে খেতে চায় না, তো এই জন্য আমি হালকা পাতলা হলেও ভেজে নেই যে কোনো মাছই। আর এদিকে মাছটা আমি ভাজতে ভাজতে সাইডে কিন্তু শাকটাও বসিয়ে দেব। শাকটাকে আমি পানি ছাড়া লবণ দিয়ে একটু প্রথমে সিদ্ধ করে নেব, তারপর বাগার দেব রসুন, পেঁয়াজ আর মরিচ দিয়ে। তারপর একটা ঢাকনা দিয়ে শাকটাকে ঢেকে আমি মাছ রান্না করার জন্য চলে যাচ্ছি। মাছ রান্নার জন্য আমি যথারীতি তেলটাকে গরম করে তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভেজে নেব প্রথমে। তারপর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব ওই ব্লেন্ড করে রাখা মশলাটা, যেটা আমি মাছের জন্য নিয়েছিলাম। তো তারপর ওই মশলা দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি লবণ, হলুদ আর হলো যে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। আর তারপরে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা কষানোর মাঝখানে মনে হলো যে এর মধ্যে ঝালটা মনে হয় একটু কম হয়েছে, তাই আরেকটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম যাতে ঝালটা পারফেক্ট হয়, অত বেশিও না এত কমও না এরকম। তো মরিচ দেওয়ার পরে আরেকটু কষিয়ে তার মধ্যে আমি প্রয়োজন মতো ঝোল দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি ঝোলটা দিয়েই আমি মাছ দিয়ে দিলাম যাতে একসাথেই সেটা ফুটে ওঠে। আর মাছ দিয়ে আমি অবশ্যই মাছটাকে আমি ঢাকবো না, ঢাকলে কিন্তু বেশি সফট হয়ে যাবে, তখন ভালো লাগবে না। আর মাছ একটু শক্ত শক্ত থাকলেই ভালো লাগে। তো এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। আর আমি মাছ দেওয়ার পরে যেহেতু মাছ ঝোলের মধ্যে দিলে একটু নরম হয়ে যায়, মোটামুটি একটু সফট হয়ে আসে, তো এই জন্য আমি আর খুরচুন দিয়ে আমি নাড়ছি না বা কোনো চামচ দিয়ে আমি নাড়ছি না, আমি এভাবে ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তো একদম লাস্টে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে উঠিয়ে নেব। আমার রান্না প্রায় শেষ, প্রায় শেষ বলতে আমার রান্না একদমই শেষ। এখন আমি আমার রান্নার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আজকে যা যা রান্না করলাম একসাথে দেখিয়ে দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।